হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন হলো সন্ধ্যাবেলা, আর এখন সময় হচ্ছে ছটা কুড়ি, তাই সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চলে এসেছি দেখো রান্নাঘরে, আর এসে চায়ের জল বসিয়ে দিয়েছি। প্রথমে লিকার চা বানাবো ছেলের জন্য আর বরের জন্য, তারপরে বানাবো দুধ চা আমার জন্য আর মায়ের জন্য। তো ছেলেকে লিকার চা দিচ্ছি, তার কারণ হলো একটু পরেই চাউমিন বানাবো। তো চাউমিন দেবো তো টিফিন আজকে। আসলে কি বলতো, আজকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে তো, তো ভাবছি সন্ধ্যেবেলায় কি খাওয়া যায় কি খাওয়া যায়। আর এদিকে বর বাড়িতে আছে, তো কিছু একটা টিফিন তো বানাতেই হবে, না হলে ও না থাকলে ছেলেকে দুধ টুধ কিছু একটা দিয়ে দিই, দুধ চকোস বা দুধ অরিও এসব দিয়ে দিই, আর আমি আর মা একটু চা আর বিস্কুট খেয়ে নিই, আর পরে মুড়ি টুড়ি কিছু খেয়ে নিই, তাহলেই হয়ে যায়। কিন্তু আজকে বলছে না চাউমিন বানাও, আর আমারও বিশেষ করে চাউমিন খেতে ইচ্ছা করছে। বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হলেই আমার জন্য মনটা কেমন কেমন হয়, মনে হয় না একটুখানি কিছু বানাই, একটু কিছু খাই। তো ভাবলাম চলো চাউমিনটাই বানাই। পাস্তা ছিল, অনেকদিন পাস্তাও খাওয়া হয় না, তো পাস্তাটা আজকে আর করবো না, একটু চাউমিন করবো। ম্যাগি দিয়ে চাউমিন বানাই না চাউমিন মানে চাউমিন দিয়েই চাউমিন বানাই এখন বলতে পারছি না, কিন্তু ম্যাগি চাউমিনটা আমার খুব ভালো লাগে, ওইটা দিয়েই বানানোর ইচ্ছা আছে। তো দেখা যাক। তো আগে প্রথমে চাটা করে নিই, চাটা দিয়ে আসি, চা খেয়ে নিই, তারপরে তো মানে চাউমিন দিয়ে চাউমিন বানাই বা ম্যাগি দিয়ে মানে চাউমিন বানাই, যা যেটা দিয়েই বানাই, তো সেই সবজিগুলো তো কাটতে হবে। তো আগে চাটা খেয়ে নিই। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা লিকার চা করা কমপ্লিট, আর বসিয়ে দিয়েছি এখন দুধ চা। তো ছেলে আর বরকে এখন দিতে যাব। তো চলো তোমরাও সাথে চলো। ওই দেখো, কিরে তোরা তো এতক্ষণ খুব হাসাহাসি করছিলি, হ্যাঁ কি নিয়ে? এই যে চা, আগে চা খেয়ে নে। হ্যাঁ কি গো বলছি ম্যাগি দিয়েই বানাবো? তো কোন বিস্কুট দেবো তোমাদের? মেয়ে বেকারি দেবো কি গো? বেকারির বিস্কুট দেবো একটা? তো বন্ধুরা একদিকে চা নিয়ে বসে পড়েছি, আর সাথে নিয়ে নিয়েছি এই যে চাউমিন বানাবো বললাম, তো এই সবজিগুলো দিয়েই বানাবো। এই যে আলু আর গাজর, সঙ্গে তো পেঁয়াজ লঙ্কাগুলো তো লাগবেই, তো সব নিয়ে নিয়েছি কাটাকুটি করার জন্য। চা খাবো আর এগুলোকে বসে বসে এখন কেটে নেব।
তো বন্ধুরা সবজি টবজি কাটা একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদিকে আলু, গাজর, পেঁয়াজ, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এখনও সবজিগুলো ধুইনি, জাস্ট কেটে নিয়ে আসলাম, এখন ধুয়ে নেব। আর এদিকে ম্যাগিটাও নিয়ে নিয়েছি। আর কর্তামশাইকে বললাম কি গো ডিম দেবো না বাদাম দেবো, তো বলছে দুটোই দাও, দুটো দিয়েই করো। তো ওই জন্য মানে বাদামের প্যাকেটটা নিয়েও চলে এসেছি। আর এদিকে ডিমও বার করে নিয়েছি ফ্রিজ থেকে। তো এখন মানে সবজিগুলোকে ধুয়ে ম্যাগিটা বসিয়ে দেবো। তো ম্যাগিটা তো প্রথমে সেদ্ধ করতে হবে, ওই জন্য একটুখানি জল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেবো, দিয়ে ম্যাগিটাকে দিয়ে দেবো। দিয়ে মানে খুব মানে সাবধানে আর কি ম্যাগিটা সেদ্ধ করতে হবে, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে ওটা আবার ভাজার সময় নাড়াচাড়া দেওয়া যাবে না, কড়াইয়ের গায়ে লেগে যাবে। ওই জন্য একটু শক্ত থাকতে থাকতেই নামিয়ে নেব। জাস্ট দু মিনিটও লাগে না এই ম্যাগিটা সেদ্ধ করতে। ম্যাগির চাউমিন করতে গেলে একটু গরম জলে দিয়ে দিলেই ওটা গলে মানে নরম হয়ে যায়। আর আমি কি করলাম, সাথে সাথে একটু ঠান্ডা জল দিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। কারণ যদি খুব বেশি গরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়, তাহলে তো মানে কি বলবো, গরম থাকতে থাকতে না ঠান্ডা জল দিয়ে দিলে ম্যাগিটা ঠান্ডা হয়ে যাবে, আর কিন্তু ভালো ঝরঝরে হবে, আর কড়াইতে লাগবেও না, নাড়াচাড়া করতে খুব সুবিধা হবে আর কি ভাজার সময়। তো এদিকে আমি ডিম দেবো ম্যাগির মধ্যে। তো ডিমটা প্রথমে এই যে নুন দিয়ে একটু মানে ভুজিয়া টাইপের করে নিলাম, নিয়ে বাদামটাও ভেজে নিলাম, নিয়ে এখন এই যে সবজিগুলোকে ভেজে নেব। আর দেখে মনে হচ্ছে না কত সবজি, গাজর দিয়ে আলু দিয়ে নিয়েছিলাম দুটো করে, দুটো আলু নিয়েছিলাম, দুটো গাজর নিয়েছিলাম, কিন্তু গাজরটা একটু বেশি দিলাম, কারণ বাবানকে কিছুতেই গাজর খাওয়ানো যায় না, আর ও খাবে কি আমারও ভালো লাগে না, ওই জন্য কি একটু এই এইসবের মধ্যে দিলে তো ও গাজরটা আর কি পেটের মধ্যে যায়। তো ওই জন্য দুটো গাজর দিয়েছি, আলু কিন্তু একটাই দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, ওই দুটোর মতনও না দেড়খানা পেঁয়াজ দিয়েছি, একটা হাফ ছিল আর একটা ছোটো পেঁয়াজ দিয়েছি। আর এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে ম্যাগিটাও এখন দিয়ে দিলাম। দিয়ে আর কি বলতো, এই ম্যাগিটা ম্যাগির মশলা দিয়ে আর কি করবো তো চাউমিনটা, ওই জন্য না ম্যাগিটা মানে ম্যাগির চাউমিনটা খেতে এত টেস্টি লাগে। এই মশলাটাই হলো আসল গুণ এই ম্যাগির চাউমিনে। এমনি চাউমিনের মধ্যে দিলেও ভালো লাগে, কিন্তু আমার ম্যাগির চাউমিনটা আমার বেশি ভালো লাগে, যেহেতু মশলাটার একটা দারুণ গন্ধ, দারুণ টেস্ট, তাই না বলো? তো এই যে মশলাটাও দিয়ে নিয়েছি, আর সাথে একটু সোয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু চিনি দিয়েছি, জানো তো চিনিটা তো জানোই, চিনিটা দিলে তো একটু মানে ব্যালেন্সের নুন মিষ্টি ঝাল সব কিছুর ব্যালেন্স ঠিক করে চিনি, তো এই জন্য অল্প একটু চিনিও দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার ম্যাগি বানানো একদম রেডি, ম্যাগির চাউমিন। তো বর বরমশাইয়ের জন্য আর কর্তার জন্য, আর কর্তার জন্য বলছি, দেখেছি উল্টো পাল্টা বলছি, ছেলের জন্য বেড়ে নিয়েছি আর মাকেও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকে আসি, দেখা হবে কালকে। টাটা আর গুড নাইট।